হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
Welcome to new video.
এই যে দেখেন, পরিবারে স্বামী স্ত্রী দুজন মিলে কাজ করলে স্ত্রীরও হেল্প হয়,
এখন পরিবারের কাজ দুজনে ভাগ করা লাগে,
মেরাজ, মেরাজ
কারণ
স্বামীরও হেল্প হয়, ঠিক আছে?
কি দেখছি বাতিল মাইজবো?
কারণ
অফিস থেকে আমার
হ্যাঁ,
মানে হচ্ছে আমরা
আসার পর
হবে না।
দুজনে চাকরি করি গার্মেন্টস, বুঝছেন?
আমার ওয়াইফ ওই যে ছেলেদের খেলা খাওয়াচ্ছে আর রান্না বাড়া করতেছে, সেজন্য বিজি।
সেই জন্য আর কি। কারণ গার্মেন্টসে চাকরি করার কথাটা সেটা কোনো ফ্যাক্ট না।
সেই জন্য আমি ডেকচি পাতিলগুলো মেজে দিতেছি আর কি,
ফ্যাক্ট হচ্ছে সাপোজ স্ত্রী মানে আমার ওয়াইফ রান্না বাড়া করতেছে, সে অনেক বিজি, সে কারণে আমি একটু দোয়া ফালা করে দিতেছি আর কি, আর দিতে বলতেছি।
কারণ দোনোজনেই কষ্ট করি। ও আমার সাথে সারাদিন গার্মেন্টস করে আসে, আমরা দোনোজনে গার্মেন্টসে চাকরি করি।
আর দেখেন বেসিং এর পুরা জ্যাম হয়ে গেছে সব থালা বাসনে, কারণ ছেলে ফেলে আছে তো ছেলেরা এক একবার এক এক জিনিস বড় ফেলায় বা এক একবার এক এক জিনিসে খানা খায় বা ময়লা করিয়ে ফেলায়, এই কারণে আর কি সব বেসিং জমে গেছে।
মধ্যবিত্ত পরিবারে ছেলে মেয়ে হইলে যা হয়, মধ্যবিত্ত বলে, কারণ অন্য দেশ থেকে মানে বিদেশি ভাষায় বলা যায় কি মধ্যবিত্ত, আমরা বাংলাদেশি হিসেবে আমরা বলি কি আমরা গরিব, যাকে বলা হয়। তো দেখেন আসলে হান্ডির ভিতরে অনেকগুলো জমি আছে, তো সেই জন্য আমি আমার স্ত্রীকে হেল্প করতেছি আর কি, আমার ওয়াইফকে,
এ বাবু দুষ্টামি করে না, কই যাবা?
কারণ ও রান্না বাড়া করতেছে।
হ্যাঁ,
ভিডিওতে দুজনে তো কাজ করি, তো তার বাসায় বসে বসে থাকা, সেজন্য ওকে আমি হেল্প করি আর কি।
ওয়াশরুমে যাবা? অভিন মা ওরে নামাই দাও তো,
তো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি।
ও ফলাটারে উড়াইবে। এই আর কি অবস্থা।
দেখেন এগুলা ধোয়া ফেলা করতেছি, এখন মাজতেছি সব, অনেকগুলা থাল, বাড়ি, গেলাস, চায়ের কাপ, তারপরে ডেকচি, পাতিল, তরকারি রান্না করার পাতিল,
তো দেখছেন অনেকগুলা থালা বাসন, দেখেন এখানে চা কাপ অনেকগুলা, মানে প্রায় জিনিসপাতি এগুলা অনেক, সবগুলা আমার মাছা লাগতেছে।
এগুলো মাজতে মাজতে প্রায় আমার 7-8 মিনিটের মতো লাগে।
ঠান্ডা ঠান্ডা পড়ে তো আজকে কয়দিন ঠান্ডা পড়ে, অনেক ঠান্ডা লাগতেছে, সে কারণে নাক টাক ঠান্ডা শুদ্ধ সব
এগুলা আমি মেজে দেব, এরপর আস্তে আস্তে ধুবো। না আসলে
দিয়ে গেছে।
পাতিলগুলো ভিম দিয়ে, ভিম সাবান দিয়ে, ভিম সাবান দিয়ে পাতিলগুলো মেজে সবগুলো একসাথে করে রাখতেছি।
তো দেখেন এই যে প্রায় আমার মাজা শেষ হয়েছে,
আসলে এখন শীতকাল তো, যে চট্টগ্রামেও শীত পড়ে, ইদানিং আজকে কয়েকদিন শীত পড়ে, মোটামুটি
এই হলো অবস্থা। দেখেন আসলে পরিবারে দেখেন না আমার অলরেডি
ভালোই শীত পড়ে। বউকে হেল্প করতে কোনো শরম নাই, হান্ডি সান্ডি সব
কারণ বাতি
কারণ ঘরে বউকে তো হেল্প করছি, আর
লাগিয়ে গেছে,
খাইছে ডিম ভাজি গেছি সারাইয়া না ছুটে কেন
বাইরের কারণে না কেন। আর
হান্ডি সান্ডি
যা দিছে ডেক দিচ্ছে।
দুজন মিলে একসাথে কাজ করলে কাজে ওরও হেল্প হয়, আমারও হেল্প হয়, আর দিতে বলতেছি।
নাক টাক সব পুরো জ্যাম হয়ে গেছে, এই কারণে
ওই একটা
কারণ
পাতিল
থেকে ফেলা বাদ দিয়ে ভাই।
ছেলেপেলা বাচ্চা কাচ্চা আছে, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে পারে না, সে কারণে আমার হেল্প করা লাগে আর কি।
বারবার আসতে পারে, এই আর কি। আসলে অনেকগুলো পাতিল তো মাজতে পাতিলটা সবগুলো
যদি ছোট বাচ্চা কাচ্চা বাড়াইতে তাহলে তো আর আমার হেল্প করা
তুই বালতিতে
পরিষ্কার করা যায়,
লাগবে বুঝলেন নাই?
দিলে আমি ফেলা
এই হলো অবস্থা আর কি।
এই অবস্থা।
কারণ অফিস থেকে আসি তো এক বসে থাকা যায় না, আবার সকাল হয়ে 6টা বাজে উঠা লাগে ঘুম থেকে, কারণ গার্মেন্টসে চাকরি তো বুঝেন তো, যারা করে তারা জানে গার্মেন্টসে কীরকম কষ্ট, কীরকম শান্তি, কীরকম সুখ।
তো এই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবার যদি ভালো লাগে তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন চ্যানেল, নতুন আপনাদের সাথে পরিচয় হইতে চাইতেছি আর কি। এখন আপনারা যদি ভালো পান, ভালোবাসেন, তাহলে হইছে
তো সব তো আর অনেকে তো আছে বাসায় থাকে না, গার্মেন্টসে অনেক শান্তি।
হবো আর কি। আছে।
গার্মেন্টসে যে কত শান্তি সেটা আমরাই জানি, কারণ আমরা গার্মেন্টস করি তো সে কারণে আমরা জানি। আবার অনেকে বলে কি যে রাত্রে আসে, সকালে যায় দুপুরে আসে, ওরা কি শান্তি করে গার্মেন্টসে থাকি থাকি আর কি। তো আসলে এখনো অনেকগুলা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম, তারপরও আমার জিনিসগুলো মাঝে শেষ হয় না, আমি মাজতেছি। তুমি এর দরজাটা ছাড়া রাখতে পারো না। দেখেন অনেকগুলো আসলে হান্ডি দেওয়া সে কারণে, কারণ মহিলা জিনিসের কাজ তো আমরা যদি করি, মহিলা জিনিসের যদি লাগে 5 মিনিট, আমাকে তো লাগে আধা ঘন্টা। এই আর বেশি নেই, অল্প কয়টা আছে, এগুলো মাজার পর শেষ। এরপর আস্তে আস্তে আমার ধোয়ার কাজ আবার শুরু হয়ে যাবে, মানে মাঝে মাঝে সবগুলো রাখতেছি, এরপর ধুবো।
ও
এই যে আর 2-3টা আছে, এই 2-3টা মাঝে আর অল্প শেষ হয়ে যাবে। এরপর
কিসে
আমি দেখতেছি এখান দিয়ে লাগে মানে কি জানি পরে যেতেছে, সেটা দেখতেছি না। সেটা দেখার পর আর অল্প। তা আসলে বন্ধুরা অনেক কথা বলে ফেলছি, মানে কিছু মনে করবেন না।
ইজেতে জলগিন শিটকে ইজেতে ইয়ে লাগার লাগবে, জালি লাগার লাগবে ইজেতে।
আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে অবস্থা আর কি। এই তো আর বেশি সময় নাই।
ওর এই যাও না, জালিটা লাগাইতেছে।
আমি একটা মানে এই যে ফানি ছিঁড়ে দিয়েছে তো বেশি, সেজন্য একটা জালি লাগাইতে চাইছিলাম, জালিটা লাগে না, তা আবার রাখে দিলাম জালিটা। এবার জালিটা সারাই দিতেছি, পানিগুলো ছিটকে আছে আর কি। এখন ধোয়া শুরু করছি তো, এতক্ষণ সবগুলো মেজে মেজে রাখছি, এখন ধুইতেছি সবগুলা। এখন পানিগুলো গায়ে ছিটাইতে আছে, সে কারণে একটু একটা জালি লাগাইতে চাইছি, তাও লাগে না, কারণ।
ওয়াশরুমের যে ট্যাপটা আছে, ওই ট্যাপটার মুখটা হচ্ছে অনেক মোটা আর এটা হচ্ছে অনেক চিকন, তো সেই কারণে লাগে নাই, লাগাই নাই। এইভাবে দিতেছি সবগুলা, দিয়ে দিয়ে ধুইতে লাগছে যতক্ষণ আমার মাইজতে লাগছে যতক্ষণ আমার মনে দুইটা ইয়ের চেয়ে বেশি সময় লাগবে এই অবস্থা, কারণ এগুলা ভালো করে ধোয়া লাগে তো। গেছে শহরের বাড়িতে বুঝুন তো। এই দেখছেন আমি এত মাজা মারছি, তারপরে মনে কালি হয়ে গেছি। তবুও বউ কিছু বলবে না, কারণ বউরে তো আমি হেল্প করতেছি, সেজন্য বউ কিছু বলবো না। বউ বলবে যে যা করে দিছে তাই অনেক, বুঝছো? আর বউ বললো কি হয়েছে, বউ তো বলবে, আর অন্য কেউ তো বলবে না। তো আমার প্রায় ধোয়া শেষ হয়ে গেছে। এই যে দুইটা সামিজ আছে, সামিজটা বাকি এই যে আর বেশি নেই, দুইটা আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেল থেকে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।